হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিকটি আপনারা সকলেই দেখে নিয়েছেন যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে কী ভাবে। এখানে দুটো অ্যাক্রিলিক কালারের বোতল দেওয়া আছে, একটা রেড এটা আর একটা ডার্ক ব্রাউন কালার এটা। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো pile ওয়ান, যারা এই লাল রঙের অ্যাক্রিলিকের বোতলটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদেরকে আপনাদের আশেপাশের মানুষ কি নজরে দেখে। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদেরকে হয়তো অনেক মানুষ অনেক দিন ধরে ইউজ করেছে, ফ্যামিলির মধ্যেই বা ফ্রেন্ড সার্কেলে। এখন আপনাদের প্রয়োজনটা ফুরিয়ে গেছে, যার জন্য আপনাকে তারা এখন জাস্ট ফেলে দিয়েছে। কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে আপনারা একটু ভাইব্রেন্ট করুন, মানে রেড কালারটা যতটা ভাইব্রেন্ট কালার, এই রেডের এনার্জি যা, আপনাদেরকেও কিন্তু বলা হচ্ছে যে পুরনোর সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে আবার নিজের জন্য বাঁচুন। এটা কিন্তু আপনাদের একটা মেসেজ। তো আমি রুনসে দেখব বাকিটা।
আপনাদের কারোর উপর একটা চাপা রাগ আছে গ্রুপ ওয়ান, মানে আপনাদের কোনো কাছের মানুষ যিনি হয়তো আপনাকে খুব মানে দুঃখ দিয়েছেন একটা সময়, বা আপনি হয়তো তাকে খুব ভালোবাসতেন, তার কোনো কথা বা কোনো কাজ আপনাকে এতটাই দুঃখ দিয়েছে যে আপনি এখন কোনোভাবেই তাকে আর ক্ষমা করতে পারেন না, এবং আপনি কারোর একটা জীবন থেকে মুক্ত চাইছেন। মানে আপনার লাইফে এমন কোনো একজন মানুষ আছেন যার থেকে আপনারা হয়তো এই সময় চাইছেন যে রিলিজ পেতে। আপনাদের টাকা পয়সার জন্য কিন্তু প্রচুর মানুষ আপনাদের দিকে অ্যাট্রাকটিভ হয় এবং আপনাদের লাইফে ভালো মানুষ আসছে। মানে আপনারা যে ধরনের মানুষ চান, যে আপনারা যতটা অনেস্টির সাথে কোনো কারোর লাইফে থাকেন বা আপনারা কাউকে যখন ডিল করেন আপনাদের মধ্যে যতটা অনেস্টি থাকে, যতটা ভালোবাসা থাকে, আপনারা কিন্তু এই সময় কিন্তু সেরকম মানুষে অ্যাট্রাক্ট করছেন। এবং খুব আশ্চর্যের বিষয় হচ্ছে যে পুরনো প্যাটার্ন, আপনাদের একটা প্যাটার্ন খুব পুরনো ছিল যে আপনারা হয়তো মানে একই ধরনের মানুষ নিজেদের লাইফে বারবার অ্যাট্রাক্ট করতেন। এই রকম মানুষ কিন্তু মানে এই সাইকেলটা কিন্তু আপনাদের এখন কেটে গেছে মানে প্রপারলি, এবং আপনাদের জীবনে নতুন মানুষ আস আসার, নতুন বন্ধু হওয়ার, নতুন কাছের মানুষ হওয়ার কিন্তু এক আসার মানে হওয়ার বলছি আসার কিন্তু হাইলি চান্স আছে এই সময়টার মধ্যে। এবং আপনাদেরকে কিন্তু আপনার আশেপাশের মানুষ কিন্তু খুব মানে কি বলবো, যেটা আমি বললাম যে আপনাদের টাকা পয়সার জন্য বলুন বা আপনার হাই এনার্জির জন্য বলুন, একটা সময় আপনারা প্রচণ্ড প্রত্যেকের কাছে আপনারা খুব ইউজ হয়েছেন। মানে কারণ অকারণ বিনা কারণ যেখানেই বলুন না কেন, মানে কারোর কোনো বিপদ হলো আপনাকে আপনি ছুটে গেলেন, সবার জন্য আপনি করছেন, কিন্তু আপনার জন্য কোনো কারো মানে কেউ আপনার জন্য করবে এই ধরনের মানুষ কিন্তু আপনাদের জীবনে কিন্তু ছিলই না বা একদম কম ছিল। কিন্তু এই সময় কিন্তু আপনারা কিন্তু নতুন মানুষ অ্যাট্রাক্ট করছেন এবং আপনাদের মানে ভালো মানে খুব হেল্পফুল হবে আপনাদের সেই বন্ধু সার্কেল। এটা কিন্তু একটা খুব ভালো দিক।
কিছু মানুষ আপনাকে খুব হাই অরাওয়ালা কোনো ব্যক্তি বা খুব হাইফাই কোনো একজন মানুষ এইভাবে কিন্তু আপনাকে দেখে, মানে আপনার সেটা ভাইব্রেশনের জন্য, সেটা আপনার এনার্জির জন্য কিন্তু তারা এটা ফিল করে। আপনি হয়তো একটু গম্ভীর স্বভাবের বা আপনি হয়তো সবার সাথে কথা বলতে পারেন না চটজলদি, বা ওই যে বলে না যে সবাই সব জায়গায় চটজলদি ঘুলে মেলে যেতে পারে না, আপনি হচ্ছেন সেরকম। কিন্তু আপনি কিন্তু মন থেকে কিন্তু সবার জন্য ভালো চান এবং আপনার আশেপাশের মানুষ কিন্তু সেটা এবার বুঝবে যে আপনি কীরকম ব্যক্তি এবং আপনার সাথে এতদিন ধরে তারা যেভাবে যে ট্রিটগুলো করে এসেছে, এই আগামী দিনে কিন্তু তারা কিন্তু সেটার কিন্তু ফল পাবে। মানে আপনি যেমন একটা ফল পাচ্ছেন যে আপনাদের জীবনে একটা ভালো দিক আসছে, মানে ভালো বন্ধু হওয়ার, ভালো পার্টনার হওয়ার যে একটা দিক আসছে, এবং তারাও কিন্তু এতদিন ধরে আপনার ফ্যামিলি বলুন, আপনার ফ্রেন্ড সার্কেল বলুন বা আপনার কাছের মানুষরা বলুন, যারাই আপনাকে খুব টেকেন ফর গ্র্যান্টেড ভেবে নিয়েছিল, তারাও কিন্তু তাদের এবার ফলগুলো আস্তে আস্তে পাবে। কারণ আপনারা এখন নিজের জন্য কাজ করবেন এবং নিজের জন্য স্ট্যান্ড নেবেন প্রেজেন্ট টাইমে। তো সেই জন্য আপনাকে এখন ইউজ করাটা কিন্তু খুব চাপের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে গ্রুপ ওয়ান। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব এই সময়। ডিপ ব্রিদিং, আপনারা একটু ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন বা আপনারা আপনাদের হার্ট চাকরার ওপরে কিন্তু এই সময় কাজ করতে পারেন, বা আপনারা এতদিন ধরে হার্ট চাকরার ওপর কাজ করেছেন সেটার রেজাল্টই কিন্তু এবার আপনারা পাবেন। মানে আপনাদের হার্ট চাকরা খুব সুন্দর হিল হয়েছে এই সময়টাতে, সেই জন্য কিন্তু আপনারা আশেপাশে আপনাদের যে ভালো এনার্জি সেটা কিন্তু আপনারা স্প্রেড করবেন। রাইট এ গ্র্যাটিটিউড লিস্ট, যা কিছু পেয়েছেন এবং যা কিছু পাননি অভিযোগ না রেখে সেই প্রত্যেকটা জিনিসের ওপর নিজের গ্র্যাটিটিউডকে শো করুন। আর overall soak in a bath, water এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন। আপনারা দেখবেন সেখান থেকে আপনারা রেজাল্ট পাবেন। মানে আপনারা ক্যান্ডেল জ্বালাতে পারেন, ক্যান্ডেলে আপনাদের অ্যাফার্মেশন দিতে পারেন, বা স্নানের সময় স্নান যখন আপনারা করেন সেই স্নানের জলেও কিন্তু নিজেদেরকে সেলফ অ্যাফার্মেশন আপনারা দিতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ টু, যারা এই ডিপ ব্রাউন কালারের অ্যাক্রিলিকটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের আশেপাশের মানুষ আপনাকে কি নজরে দেখে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনারা খুব ধার্মিক মানুষ, মানে আপনারা খুব পুজো আচ্ছা এবং শাস্ত্র নিয়ে খুব মানেন বা আপনারা এইসব নিয়েই খুব বেশি পড়াশোনা করেন। আপনাদের মধ্যে একটা জানার কৌতূহল আছে, মানে সেটা কোনো সেটা কোনো জাত নিয়ে হোক, সেটা কোনো মানে নতুন কোনো টপিক আপনারা খোঁজেন যে যেটা নিয়ে আপনারা একটু কাজ করতে পারেন বা যেটা নিয়ে আপনারা একটু খোঁজ লাগাতে পারেন। আপনাদের মধ্যে কিন্তু এই ডিটেকটিভ হওয়ার একটা ব্যাপার আছে, মানে ডিটেকটিভ মিনস মানে আপনারা সব কিছু এত বেশি জানতে চান, সেই জন্য এই টার্মটা আমি ইউজ করলাম। আপনারা ইয়েলো কালার হয়তো আপনাদের খুব ফেভারেট, বা ইয়েলো কালারের কোনো ড্রেস আপনারা নতুন কিনেছেন সেটাও হতে পারে। তো আমি রুনসে দেখব যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে কি ভাবে। কোনো একটা ভুল আপনারা আপনাদের আপনারা অনেকদিন ধরে ক্যারি করছেন, মানে সেটাকে কোনোভাবেই আপনারা রিলিজ করতে পারছেন না সেই ভুলটাকে। মানে কি করে আমার এই ভুলটা আমি করতে পারলাম, আমি এটা আদৌ করতে পারি না, আমি কেন করলাম, মানে এই যে কন্টিনিউয়াসলি নিজেকে ব্লেম করা, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসছে। বা এমন কোনো মানুষ আপনাদের জীবনে আছে যারা হয়তো আপনাদের আপনাকে সবসময় এই ভুলগুলোকে নিয়ে অনেক বেশি কথা শোনায়, বা তারা হয়তো আপনার ভালো দিকটা দেখে কিন্তু তার থেকেও বেশি দেখে সেটা হচ্ছে আপনার খারাপ দিকগুলো। হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনাদের লাইফে এরকমই মানুষ আছে বা এরকমভাবেই আপনাদেরকে দেখে যে আপনাদের হাজারটা আপনারা ভালো কাজ করে নিন না কেন, সেটার দাম কিন্তু আপনারা পাবেন না, মানে সেটা আপনাকে দেবেই না। কিন্তু তারা বসে থাকে যে আপনি কখন একটা ভুল করবেন, সেই ভুলের জন্য আপনাকে কখন সেই কথাগুলো আপনাকে শোনানো যাবে। এবং যখনই তারা তাদের সেই কথাগুলো শুনিয়ে দিল, তখন আপনি আপনার মনের মধ্যে বা আপনার মাথার মধ্যে সেই কথাগুলোকে নিয়ে আপনারা এত পাহাড় সমান ওভারথিঙ্ক করেন যে যেখান থেকে কিন্তু আপনাদের বেরোতে কিন্তু অনেকটা সময় লাগে। এবং আপনাদের মানে ওভার থিঙ্কিংয়ের এনার্জি কিন্তু আপনাদের নেই, কিন্তু আপনাদেরকে ভাবতে মানে বাধ্য করা হয় যে আপনারা ওভার থিঙ্ক করুন। এরকম মানুষ কিন্তু আপনাদের জীবনে প্রচুর আছে, প্রচুর। এবং তারা আপনাকে মানে কি বলবো, মানে আপনি যাই কাজ করুন না কেন তার দাম হিসেবে কিন্তু আপনাকে সব জায়গায় তারা ঠকাবে। তো এই ধরনের মানুষ আপনারা অ্যাট্রাক্ট করেছেন এবং এখনও করছেন। সেই এনার্জিটাকে আপনাদেরকে বলা হচ্ছে এখন ব্রেক করুন। বাবা মায়ের সাথে একটা সুন্দর সম্পর্ক যাবে, বা আপনাদের একটা ধারণা আছে যে বাবা মায়ের সাথে কিছুদিন, ধরুন দুদিন তিন দিন যদি খুব ভালো সময় কাটে, আপনাদের ভেতর ভেতর চলতে থাকে যে এরপর কিছু একটা হবে। এটা আপনাদের ফিয়ার, যেটা আপনাদের ম্যানিফেস্ট কিন্তু হয়, মানে আপনাদের আপনাদের ফিয়ারগুলো আপনাদের খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হতে থাকে। তো সেই জায়গাটা থেকে একটু বুঝে শুনে আপনারা ভাববেন, বুঝে শুনে আপনারা ওয়ার্ড ইউজ করবেন, আর এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। যতটা সম্ভব থাকা যায় ততটাই করবেন, ওভার কারোর জন্য কিছু করবেন না এবং রেসপন্সিবিলিটি বুঝে শুনে নিন। আপনারা যতটা করতে পারবেন ততটাই আপনারা রেসপন্সিবিলিটি নেবেন। আপনারা কেন শুধু শুধু একগাদা রেসপন্সিবিলিটি নিজের কাঁধে নিতে যাবেন, তার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো আমি মানে খুবই ছোট রিডিং হলো, আশা করছি আপনাদের কিছু হলেও আপনাদের সাহায্য হয়েছে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। কানেক্ট উইথ ফায়ার, যে যে মানুষগুলো আপনাকে দুঃখ দিচ্ছে বা যার যে কথাগুলো আপনাদেরকে দুঃখ দিচ্ছে বা ওভারথিঙ্ক করতে বাধ্য করছে, সেই সমস্ত কথাগুলোকে একটা হোয়াইট পেজে লিখে জাস্ট পুড়িয়ে দিন, যেটাকে আমরা বার্নিং বোল রিচুয়াল করি বলি, সেটাই আপনারা করুন। লিখে পুড়িয়ে দিন এবং সেই ছাইটাকে আপনারা বাইরে ফেলে দিতে পারেন বা ফ্লাশ করে দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা হবে সেটা করুন। এবং নিজের এনার্জিটাকে রিলিজ করুন, মানে যে এনার্জিগুলো আপনারা ধরে রেখেছেন, যেটার জন্য আপনারা এত কষ্ট পাচ্ছেন, সেই এনার্জিগুলোকে বলা হচ্ছে রিলিজ করতে। নিজের ওপরে ফোকাস করুন, বিউটি রিচুয়াল, নিজের ওপরে ফোকাস করুন। মানে যাই হয়ে যাক না কেন, যা কিছুই হয়ে যাক না কেন, নিজেকে কখনো কোনো কিছুর জন্য ব্লেম দে করবেন না, মানে নিজেকে সেইটুকু সম্মান আপনারা দিন। আর ওভারঅল রেস্ট, অনেক হলো, এবার একটুখানি নিজেকে সময় দিয়ে নিজেকে প্রপার রেস্ট দিন। হয়তো আপনাদের এই সময় বেশ কারোর হয়তো খুব ঘুম পাচ্ছে বা খুব আপনারা রেস্টলেস ফিল করছেন, তো এটার মানে হচ্ছে আপনাদের বডি কোনো একটা নতুন সাইকেল শুরু করতে চলেছে।
বা এনার্জেটিক্যালি কোনো কিছু নতুন শুরু হচ্ছে বা শেষ হচ্ছে বা শেষ হয়েছে, কোনো কিছু শুরু হবে তার মধ্যেকার সময়, এই সময়টাতে এরকম এনার্জি হয় যে প্রচণ্ড রেস্টলেস লাগে, প্রচণ্ড ঘুম পায়, খুব টায়ার্ড ফিল হয়। তো আপনারা একটু নিজেদের বডি এবং মাথা দুটোকে একটু রেস্ট দিন, জল খান এবং ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, নিজের সেভেন চাকরার ওপরে কাজ করতে পারেন, গ্রাউন্ডিং মেডিটেশন করতে পারেন। যেটুকু করবেন সেটা সম্পূর্ণ নিজের জন্য করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।